আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে অনেক পুরনো ঐতিহ্যবাহী একটি সংগঠন, যার জন্ম 1949 সালে। তার প্রতিষ্ঠাতা ছিলেন মৌলানা ভাসানী শামসুল হক তারা। এখন এই আওয়ামী লীগ মোটামুটি এখন খাদে পড়ে গেছে এবং আওয়ামী লীগের যে উত্থান পতন, এখন এই খারাপ অবস্থার মধ্যে অনেকে চোখ রাঙাইতেছেন, বলতেছেন আওয়ামী লীগ শেষ, হ্যাঁ আওয়ামী লীগকে দাফন কাফন করে ফেলতে হবে, ব্যাপারটা এইরকম। কিন্তু আসলে ব্যাপারটা কিন্তু সেরকম না। আওয়ামী লীগ এখনো আছে, আওয়ামী লীগ তার নতুন মেরুকরণের দিকে যাচ্ছে। এখন এই আওয়ামী লীগ সেই আওয়ামী লীগ যে মহান স্বাধীনতা যুদ্ধে 1971 সালে নেতৃত্ব দিয়েছিল এবং বিগত যে 15 বছর আওয়ামী লীগ শাসন ছিল, সেখানে উন্নয়নের পাশাপাশি বিভিন্ন অপরাধও করেছে আওয়ামী লীগ। তাদের বিরুদ্ধে অভিযোগ, গুম, হত্যাকাণ্ড, লুটপাট, অনেক কিছু। এখন আওয়ামী লীগ খাদে পড়ে গেছে, এটা ঠিক। এমন শেখ হাসিনার নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠেছে এবং শেখ হাসিনা এখন ভারতে আছেন, তার উপর 300-র অধিক মামলা এবং আওয়ামী লীগ এখন অনেকটাই রাজনীতিতে নির্জীব। অনলাইনে কিছুটা অ্যাক্টিভ আছে, অঙ্গ সংগঠনগুলো নিষিদ্ধ, আওয়ামী লীগ নিজের কার্যক্রমও সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে, নিবন্ধন স্থগিত করা হয়েছে। এখন শোনা যাচ্ছে যে সামনে যেহেতু নির্বাচন আসতেছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে। এখন এই নির্বাচনে যদি আওয়ামী লীগকে না রাখা হয় তাহলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, সরকার প্রশ্নবিদ্ধ হবে, এমনকি যারা নির্বাচনে জয়ী হবেন তাদের জয় নিয়েও প্রশ্ন উঠবে। অর্থাৎ কেউ কেউ বলতে চাচ্ছেন আওয়ামী লীগ যেরকম বিএনপি ছাড়া নির্বাচন করে প্রশ্নবিদ্ধ হয়েছিল, একই স্টাইলে তারাও পড়তে পারে উল্টো। এর ফলশ্রুতিতে যে সরকার আসবে তার স্থায়িত্ব নিয়ে প্রশ্ন উঠবে এবং তারা কয়দিন টিকে থাকবে কিনা, কারণ এটা যদি গ্রহণযোগ্য না হয় মানুষের কাছে আন্তর্জাতিক অঙ্গনে, হ্যাঁ, তাহলে তার মেয়াদ পুরোপুরি সম্পন্ন নাও হতে। এখন শোনা যাচ্ছে নির্বাচনে যাতে প্রশ্নবিদ্ধ না হয় সরকার, সেই জন্য তারা রিফাইন্ড আওয়ামী লীগ তৈরির প্রস্তুতির পথে রয়েছে। কিন্তু এটাতে প্রথম বাধা দিয়েছিল এনসিপি, নাগরিক পার্টি, আর জামাত, বিএনপি, তারা মোটামুটি মৌন সম্মতি ছিল। এখন তারেক জিয়া এবং ডক্টর ইউনূসের যে বৈঠক হয়েছে লন্ডনে, সেখানে অনেকেই ধারণা করছেন একটা সমঝোতা হয়েছে। কারণ এই যে আলোচনা, এখানে একটা এজেন্ডা ছিল আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগ এত বিশাল একটা দল, মানে এটা মানে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো দল নয়।
এখন এটার অবস্থান কি হবে সেটা নিয়ে সরকার তার অবস্থান পরিষ্কার করেছেন এবং ধারণা করা হচ্ছে তারা একটা সমঝোতায় আসছেন যে আওয়ামী লীগ থাকবে নির্বাচনে, কিন্তু কোন আওয়ামী লীগ, এবং সেটা ডেফিনেটলি শেখ হাসিনার আওয়ামী লীগ নয়। এখন তাদের যে এজেন্ডা ছিল সেটা হলো দলের ভেতর আওয়ামী লীগ যে মেরুকরণ করতে হবে, সেটা দলের ভিতর গণতন্ত্র চর্চা, সেটা যাতে অধিক ভারত ঘেঁষা না হয়, এইসব মেরুকরণের মধ্যে থাকবে। এবং এই মেরুকরণ কখনো প্রকাশ্য হবে, কখনো গোপনে হবে। এখন সরকার একটা টার্গেট ঠিক করেছে, সেটা হলো কিছু রায় নিয়ে আসবে আগামী অক্টোবরের মধ্যে, এবং মেরুকরণ এবং নির্বাচনী প্রচারণা একসাথেই চলবে। এবং ইতোমধ্যেই সরকার গোয়েন্দা সংস্থাগুলোকে বিভিন্ন জেলা উপজেলা পর্যায়ে আওয়ামী লীগের যে ত্যাগী নেতা, সৎ এবং ইনঅ্যাক্টিভ যারা ছিলেন তাদের তালিকা তৈরির কাজ শুরু করেছে বলে শোনা যাচ্ছে। এক্ষেত্রে যারা একসময় বাকশাল করতেন, একসময় বিএনপি, জাসদ, জাপাত ছেড়ে যারা আওয়ামী লীগ রাজনীতিতে ইন করেছিলেন তাদেরকে প্রাধান্য দেওয়া হতে পারে এবং নেতৃত্বের গুণাবলীর বিচার আনা হবে এখানে। এবং যারা অন্ধ রাজনীতি করেন তাদেরকে বাদ দেওয়ার একটা কৌশল থাকে। তবে কাজটা কিন্তু খুব একটা সহজ তা না, কারণ শেখ হাসিনার নেতৃত্বে থাকা লোকের সংখ্যা কিন্তু অনেক বেশি এবং ধারণা করা হচ্ছে যে শেখ হাসিনার নেতৃত্বে যে আওয়ামী লীগ থাকবে সেটাই মূল আওয়ামী লীগ থাকবে। তবে এক্ষেত্রে আগামী 5 বছর যদি শেখ হাসিনা শারীরিক মানসিকভাবে ফিট থাকতে পারেন তাহলে সেই হিসাব প্রযোজ্য, অন্যথায় রিফাইন্ড আওয়ামী লীগ মূল আওয়ামী লীগ হিসাবেও চলে আসতে পারে। মূল কথা, আওয়ামী লীগ মেরুকরণের পথে যাচ্ছে, সেটা সরকারই নেই, আওয়ামী লীগ নিজেই যাক অথবা বিরোধীরাই নেই, মোটামুটি মেরুকরণ তার জন্য অবশ্যম্ভাবী। তবে আওয়ামী লীগের দরজা খুলতে পারে অন্যভাবে। ভোট ও নির্বাচন ইস্যুতে আওয়ামী লীগের পথ খুলবে এবং আওয়ামী লীগ যে কিস্তিমাত করবে না সেটাও বলা যায়। তবে এই মেরুকরণ অর্থবহ নাও হতে পারে যদি আওয়ামী লীগের যারা এখনো অন্ধ রাজনীতির মধ্যে আছেন তারা যদি কোণঠাসা না হন, তারা যদি এখনো লিডিংয়ে থাকেন, তাহলে যেই আওয়ামী লীগ সে আওয়ামী লীগই থাকবে, অর্থাৎ যেই লাউ সেই কদুর রাজনীতি চালু থাকবে। তবে আশার কথা হচ্ছে যে বাংলাদেশে যে যে রাজনীতি করেন না কেন সেটা যুগ উপযোগী হওয়া উচিত, কারণ পৃথিবী অনেক বদলে গেছে এবং যেই রাজনীতি করেন না কেন রাজনীতি যদি সৎ ত্যাগী মানুষের হাতে না থাকে এই রাজনীতি টিকে না। এবং আমরা দেখলাম এত ঐতিহ্যবাহী একটি দল আওয়ামী লীগ, সেখানে ওই ব্রিফকেস পার্টিওয়ালাদের, সেখানে হাইব্রিডওয়ালাদের, কালো টাকার মালিকদের হাতে যখন আওয়ামী লীগ চলে গেল, এবং এদের কারণেই, এই কিছু মানুষের কারণেই আওয়ামী লীগ আজ বিপাকে পড়েছে। তার লক্ষ লক্ষ নেতা কর্মী এখন আত্মগোপনে বাধ্য হচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে।